Bubly গরমের মধ্যে শীতের পোশাক পরা দেখে হেসে দিয়ে একই মন্তব্য করলেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন বুবলির ব্যক্তিগত ইস্যু নিয়ে বেশ আলোচনা হচ্ছে না সোশ্যাল মিডিয়ায়। একটা সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যেত একজন আরেকজনের ব্যক্তিগত বিষয় নিয়ে মন্তব্য করত, আর সেই পরিপ্রেক্ষিতে অনেকে তারকা ও ভক্তরা সমালোচনা করত সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন বুবলিকে নিয়ে। কিন্তু বর্তমানে এ জুটি আলাদা থাকার কারণে আজ ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি একটা সমালোচনা হচ্ছে না, কিন্তু মাঝে মধ্যে সমালোচনার মুখে পড়েন শবনম ইয়াসিন Bubly ব্যক্তিগত বিষয় নিয়ে। কেননা সিনেমার পাশাপাশি ব্যক্তিগত জীবনে এমন সব লোকে ক্যামেরাবন্দি হয়ে ফটো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, যেগুলো ভক্তরা দেখে নানানভাবে আলোচনা সমালোচনা করে। এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলির একটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যায় গরমের মধ্যে শীতের পোশাক পরেছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে অনেকেই অনেকভাবে মন্তব্য করেছে। আর এবার Bubly গরমের মধ্যে শীতের পোশাক পরা দেখে হেসে দিয়ে মন্তব্য করে Shakib khan বলেন, সত্যি খুব অদ্ভুত লেগেছে শবনম ইয়াসিন বুবলির এমন পোশাক দেখে। কিভাবে এই গরমের মধ্যে এমন শীতের পোশাক পরে, আমার নিজেরই হাসি পায়, আর তো দর্শকরা হাসবে, এটাই স্বাভাবিক। তবে শবনম বুবলিকে একটা কথা বলবো, কিছু কিছু জিনিস আছে যেগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করলে ভক্তদের হাসির পাত্র হতে হবে, কেননা ভক্তরা বিনোদনের জন্য অনেক কিছুই দেখে, কিন্তু এমন কিছু পোস্ট করো না যেগুলো ভক্তরা দেখলে নানাভাবে আলোচনার চেয়ে সমালোচনাই করবে, এমনই মন্তব্য Shakib khan এর। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।